তোজি আমি সাথে এখানে যারা ছিলেন যারা এই ধরনা তাদের একটু এখানে পাকাম বলছি এই মেসেজটাই ওপরে পৌঁছাইনি যে ইন্ডিয়ান সেকুলার ফন্ডের পক্ষ থেকে একটা যে আসার কথা ছিল পকিমিডি হল এসেছেন তারা সরাসরি এখানে জেনেড়া দায়িত্বশীল আছেন হায়ার অথরিটি যেখানে আছেন তাদের সাথে কথা বলবেন এবং ডিপুটেশন দেবেন তারা না বলে এখান থেকে এই ধরনের করতে চেয়েছিল তার ফলে আমাদের যারা নেতৃত্বরা আছে soja গুলো না গিয়ে উঠলে স্বাভাবিকভাবে কি করতে হয় সেটা দেখিয়েছেন তারপরে পরে আমরাও যোগাযোগ করলাম যে আমি নিজে আসতে চাইছি তখন যারা সর্বোচ্চ যিনি ছিলেন এখানকার দায়িত্বশীল অ্যাক্টিং ডেপুটি হাইকমিশনার যিনি আছেন তা তা ওনার সাথে ওনার খবর পেলে উনি সাথে সাথেই আমাদেরকে মানে যে সম্মানের সাথে যাতে নিয়ে আসা হয় সে নির্দেশনা দিয়েছেন আমরা দুজন ঢুকেছিলাম তারপরে আমি ওনাকে বললাম যে আমাদের দলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ আছেন কিন্তু এটা হয়ে কোনোভাবে কাঙ্ক্ষিত নয় কারণ শুধু বাংলাদেশের অস্থিরতা হলে পশ্চিমবাংলা ভারতবর্ষ অস্থিরতা এটা আমরা চাই না কারণ ইন্ডিয়ার ডেভেলপমেন্ট সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে আমরা চাই বাংলাদেশ ইন্ডিয়া যে আমরা ভাতৃত্ব দেশ আমরা থাকতে চাই সুতরাং ওই যে পতাকাকে পায়ের নিচে রেখে কুচলাচ্ছে এটাকে আমরা মেনে নিতে পারি না কারণ আমাদের দেশে আমরা বাংলাদেশের পতাকাকে দেখুন না কত সুন্দরভাবে উঠতে দিয়েছি কেউ তো আমরা বাংলাদেশের এই হাইকমিশনের পতাকা নিয়ে কোনো প্রশ্ন তুলছি না আমাদের দেশের পতাকা আমাদের কাছেও যেমন গৌরবের আমাদের কাছে যেমন আবেগের তো বাংলাদেশের পতাকাও বাংলাদেশের কাছে আবেগের কিন্তু আমাদের পতাকা নিয়ে কেউ ছেড়ছে করবে এটাও মেনে নিতে পারি না শান্তি ফিরে আসে ওখানকার সংখ্যালঘু যারা আছে কিন্তু আরো যারা সংখ্যালঘু আছেন তাদের সার্বিক নিরাপত্তা তাদেরকে প্রদান করতে হবে তাদেরকে ইনসিওর করতে হবে তাদেরকে তাদের পাশে থাকতে হবে সরকার সাথে সাথে এটাও বললাম গত রাত্রে দেখলাম ওখানে আপনার মাজারকেও কেও ভাঙচুর হয়েছে সেই বিষয়টা তো এলাবির সাথে আলোচনা করেছে যে কেউ মাজার যে প্র্যাকটিসের মধ্যে রাখে কেউ নাও রাখতে পারে বিভিন্ন ধর্ম ধর্মস্থানও আঘাত আসছে এগুলো খবর পাচ্ছে এইগুলো বন্দোপাধ্যবরা এবং যে অ্যাডভোকেটের মাঠ একজনকে খুন করা হয়েছে সে বিষয়ে আমাদের চর্চা হচ্ছে সেটাও যেন কোনো না কোনোভাবে এনাকে আরও ওটা চাবিয়ে দেওয়া হয় এবং যেটা শুরু করেছিলাম সেটা শেষে বলছি যেটা শুরু করেছি সেটা হচ্ছে আজকে সকাল থেকে যেভাবে দেখছিলাম আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ইউনিভার্সিটি সামনে বাংলাদেশের কিছু মানুষজন আমাদের দেশের জাতীয় পতাকাকে রেখে হাঁটাচলা করছে অপমান করছে এটা আমরা মেনে নিতে আমাদেরকে দিয়েছে দিয়েছে সাথে সাথে যিনারা ছিলেন দুজন দায়িত্বশীল অফিসার ছিলেন তারা আমাদের সাথে সহমত হয়েছে আমরা বলেছি প্রয়োজনে এটা আপনারা অফিসিয়াল স্টেটমেন্ট দিন আপনাদের সরকারের পক্ষ থেকে ওনারা বললেন না এটা আমাদের নজরে এসেছে আমরা এটাকে তৈরি করি যাতে এই ধরনের কোন ঘটনা ঘটে সেটা আমরা দেখছি আজকে প্রথমে আজকে